আসসালামু আলাইকুম। চীনের বেশ কিছু প্রদেশ এবং ভারতে ভারী বর্ষণের ফলে যে অতিরিক্ত পরিমাণ বন্যা সৃষ্টি হয়েছে, সেখান থেকে বাঁধ ভেঙে ফেনীর বাঁধ, feni সহ বেশ কয়েকটি জেলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লার বেশ কিছু এলাকা প্লাবিত হয়ে গেছে। বন্যায় ৬০টি জেলা বাংলাদেশের প্লাবিত হয়ে মানুষ পানিবন্দী এবং পানিবাহিত বেশ কিছু রোগে আক্রান্ত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এসেছি ডাক্তার সাখাওয়াত হোসেন সময়ের স্বাস্থ্য কথায় একটি প্রতিবেদন তুলে ধরতে। সেটি হচ্ছে একটি বিশেষ রোগ যা পানির কারণে হয়ে থাকে, পানিবাহিত রোগ নামে পরিচিত। সেই রোগটি সম্পর্কে বলছি। যদি আপনাদের সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। হ্যাঁ বন্ধুরা, diarrhoea একটি রোগ, যে রোগটি নিয়ে আজকে তুলে ধরব। diarrhoea কি? diarrhoea হচ্ছে তিনবার এর অধিক পরিমাণ পায়খানা করা diarrhoea র বিশেষ লক্ষণ। diarrhoea সাধারণত বৈজ্ঞানিক ভাষায় কলেরা এবং diarrhoea দুটি একই মাপের রোগ। এটি ভিব্রিও কলেরা নামক একটি জীবাণু থেকে আক্রান্ত হয় এবং এর ফলে বারবার পায়খানা হয়, বমি বমি ভাব, মাথা ঘোরা, শরীর দুর্বল, ক্লান্ত লাগা, অস্থির লাগা এবং চোখের কোটর শুকিয়ে গিয়ে, জিভে শুকিয়ে গিয়ে মানুষ এর গলা বারবার শুকিয়ে আসে, শরীর দুর্বল লাগে এবং পানি স্বল্পতার কারণে শরীর দুর্বল, নিস্তেজ হয়ে যায়, প্রেশার কমে যায়, রোগী সাধারণত অস্থির অনুভব করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ ধরনের লক্ষণ দেখা দিলে আর বারবার পায়খানা হয় এরকম কোনো রোগীর লক্ষণ দেখা দিলে তাহলে অবশ্যই বুঝতে হবে এটি diarrhoea র লক্ষণ। diarrhoea সাধারণত যে কারণে হয় সেটা হচ্ছে দূষিত পানি পানের মাধ্যমে ছড়িয়ে যায়। diarrhoea রোগটা দূষিত পানি পান করলে এ রোগটা হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। সেজন্য অবশ্যই অবশ্যই পানি ফুটিয়ে খেতে হবে, অথবা পানি ফুটানো সম্ভব না হলে যদি এলাকার টিউবওয়েল কিংবা অন্য অন্য পানির উৎসগুলো ডুবে যায়, সেক্ষেত্রে আপনারা পানি ফুটিয়ে খাওয়াটাই স্বাভাবিক ব্যাপার। তা সম্ভব না হলে আপনারা অবশ্যই অবশ্যই পানি বিশুদ্ধকরণ বড়ি অথবা ফিটকিরির মাধ্যমে পানিকে বিশুদ্ধ করে সেই পানি পান করবেন, যাতে করে পানিবাহিত এই রোগে আক্রান্ত না হন। পানিবাহিত এই diarrhoea সাধারণত বমির পরিমাণ বেড়ে যেতে পারে, রোগী দুর্বল হয়ে যেতে পারে। সেজন্য ফুটানো পানি দিয়ে খাবার স্যালাইন তৈরি করুন এবং প্রতিবার পায়খানা করে এসে যদি পায়খানা হয় প্রতিবারই অথবা বমি হলে তারপরে বারবার খাবার স্যালাইনগুলো স্যালাইনটা সুন্দরভাবে বিশুদ্ধ পানির মাধ্যমে গুলিয়ে খাওয়ানোর ব্যবস্থা করুন।
তারপরেও যদি রোগী দুর্বল হয়ে পড়ে তাহলে মেট্রোনিডাজল প্রাপ্তবয়স্কদের জন্য 400 mg tablet 3 বেলা করে খাওয়াতে পারেন। এতেও যদি রোগীর উন্নতি না হয়, শরীর দুর্বল ভাব, নিস্তেজ নিস্তেজ হয়ে যাওয়া, চোখের কোটর শুকিয়ে যাওয়া, জিভা শুকিয়ে যাওয়া, শরীর শুকিয়ে আসা, গলা শুকিয়ে আসা, বারবার বমি না কমা, পায়খানা বারবার যদি হয়, তাহলে আপনি আপনার নিকটস্থ কোনো স্বাস্থ্যসেবা কেন্দ্রে অথবা মেডিকেল চেক আপ সেন্টারে রেজিস্টার্ডপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হন এবং স্বাস্থ্যসেবা নিন। তবে অবশ্যই অবশ্যই এই বন্যা কবলিত এলাকায় পানি ফুটিয়ে পানি পান করবেন এবং যদি তা সম্ভব না হয় তাহলে পানি বিশুদ্ধকরণ বড়ি অথবা ফিটকিরির মাধ্যমে পানি বিশুদ্ধ করে সেই পানি পান করুন, অথবা মিনারেল ওয়াটার যাদের সামর্থ্য আছে কিনে খাওয়ার চেষ্টা করুন, যাতে করে পানিবাহিত রোগ যেমন টাইফয়েড, diarrhoea, এছাড়াও হাতে পায়ে বিভিন্ন জায়গায় ক্ষত সৃষ্টি হয় পানিতে চলাফেরা বেশি দিন করলে, এজন্য আপনারা পায়ে সরিষার তেল লাগিয়ে রাখতে পারেন পানিতে নামার আগে, যাতে করে পায়ে পানি না ধরে, পায়ে পচন না আসে, পায়ে ইনফেকশন না করে। সতর্ক থাকুন বর্ষার সময়ে এ ধরনের রোগের জন্য আপনাদের সচেতন থাকা আপনার সুস্থতার একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমাদের চ্যানেলে আপনাদের নতুন কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমরা সে বিষয় নিয়ে আপনাদের সেবায় ভিডিও তৈরি করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।